আগামীকাল রবিবার অর্থাৎ উনত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত নবগ্রাম পাওয়ার হাউসের সমস্ত লাইন পাওয়ার হাউসে পাওয়ার হাউসের ভেতরে বিশেষ কাজের জন্য বন্ধ থাকবে। আগামী রবিবার অর্থাৎ উনত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত সকাল আটটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত নবগ্রাম পাওয়ার হাউসের সমস্ত লাইন পাওয়ার হাউসের ভেতরে বিশেষ কাজের জন্য বন্ধ থাকবে।
পড়ছি দেখাও, পড়ছি পড়ছি দেখ, পড়ছি না। তাহলে ডিপ আমরা কি করবো, চালাবো বিল বিল ভরি আমরা তাহলে। হ্যাঁ
আগামীকাল রবিবার অর্থাৎ উনত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত নবগ্রাম পাওয়ার হাউসের সমস্ত লাইন পাওয়ার হাউসের ভেতরে বিশেষ কাজের জন্য বন্ধ থাকবে।
না, বিল ভরে চালাবো তো বন্ধ ডিপ আমার।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল রবিবার অর্থাৎ উনত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত নবগ্রাম পাওয়ার হাউসের সমস্ত লাইন পাওয়ার হাউসের ভেতরে বিশেষ কাজের জন্য বন্ধ থাকবে।